নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি। তৃণমূলের মমতা ব্যানার্জির ঘুম কিন্তু প্রায় উড়েই গেল, কারণ লোকসভা নির্বাচন আসার আগে BJP মানে বঙ্গ BJP ক্রমাগত তাদের শক্তি বাড়াচ্ছে। আন্দোলন করে যেরকম মানুষের জনসমর্থন পেয়েছিলেন, ঠিক তার সঙ্গে সঙ্গে নিজেদের নেতৃত্বের মধ্যেও বহু মানুষকে বা যুক্ত করে তাদের সাংগঠনিক ক্ষমতা বাড়াতে চলেছে BJP. এবং বঙ্গ BJP র এই শক্তি বৃদ্ধি কিন্তু আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে এই রাজ্য থেকে দূর করে ফেলে দেবে। তার কারণ আজকে জয়েনিং হলো।
জন আজকে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হতে চলেছেন। এখানে উপস্থিত আছেন মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমাদের দুজনের উপস্থিতিতে যারা জয়েন করতে চলেছেন তাদের সম্পর্কে আমি সংক্ষিপ্ত একটু পরিচয় করিয়ে দিই। শুভেন্দুদার ঠিক ডান দিকে আছে Kaustav Bagchi, কংগ্রেসের লিডার, বহুল পরিচিত, আপনারা জানেন, এবং একজন অ্যাডভোকেট, স্বনামধন্য অ্যাডভোকেট। তিনি কংগ্রেসের বিভিন্ন পদে ছিলেন এবং সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দিয়ে যে ব্রত নিয়ে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গদিচ্যুত করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত করা, সেই ব্রতের অংশীদার হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির হাত ধরেছেন। কারণ ওনার মনে হয়েছে যে কংগ্রেস আজ সেই রোল প্লে করতে ব্যর্থ, কংগ্রেস সেই ভূমিকা নিতে ব্যর্থ। তার ডান পাশে উপস্থিত আছেন মাননীয় শ্রী শঙ্কর ব্যানার্জি মহাশয়, প্রদেশ কংগ্রেসের নেতা, গ্রিভেন্স সেলের চেয়ারম্যান ছিলেন, উনিও বহুদিনের কংগ্রেস কর্মী। উনিও আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরছেন, কারণ ওনারও মনে হয়েছে যে যেভাবে BJP লড়াই করছে তৃণমূলের, সেই লড়াইটা কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে করছে না। এছাড়াও আমার বাঁ পাশে একজন বিশিষ্টজন, আপনারা সবাই চেনেন কলকাতার, প্রায় কলকাতার বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র দত্ত। উনি MBBS, DCH, UK থেকে এবং খুব বিখ্যাত MRCP আছে, তার সাথে আমি সমস্ত ডিটেলসে যাচ্ছি না। কিন্তু কলকাতাতে যে দু তিনজন শিশুরোগ বিশেষজ্ঞ বললে যাদের নাম আমরা বলি বা আমাদের ছেলে মেয়েদেরকে যাদেরকে দেখাতে পছন্দ করি, তাদের মধ্যে থেকে উনি একজন, ডক্টর সৌমিত্র দত্ত। আজকে উনিও নরেন্দ্র মোদীর মন্ত্রে দীক্ষিত হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসার সিদ্ধান্ত নিয়েছেন। ওনাকে সেই জন্য ধন্যবাদ জানাই। ওনার বাঁ পাশে সিদ্ধার্থ মজুমদার। সিদ্ধার্থ মজুমদার কংগ্রেসের দায়িত্বে ছিলেন, বিভিন্ন দায়িত্ব সামলেছেন। গত লোকসভা নির্বাচনে বর্ধমান থেকে কংগ্রেসের প্রার্থীও ছিলেন, লোকসভা প্রার্থী ছিলেন।
এর সাথে সাথে উনি বিভিন্ন এমপির পলিসি থেকে শুরু করে এমনকি খাড়গেজির অফিসেও উনি অ্যাটাচ ছিলেন এবং বিভিন্ন কংগ্রেসের দায়িত্ব উনি পালন করেছেন। আজকে ওনারও মনে হয়েছে যে ভারতীয় জনতা পার্টি যেভাবে তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে লড়াই করছে, সেই লড়াইয়ে উনিও অংশীদার হতে চান। তো এরা আজকে সবাই একত্রে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরবেন।
BJP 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 জীবতং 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 BJP BJP জীবতং জীবতং জীবতং। বন্দে মাতরম বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
দেখলেন আপনারা আজকে জয়েনিং হলো এবং সেই জয়েনিংয়ে মোটামুটি Kaustav Bagchi যোগদান করলেন। Kaustav Bagchi যোগদান করার ফলে এবং এই কংগ্রেসের বিশিষ্ট তিনজন নেতা যারা যোগদান করলেন এবং তার সঙ্গে সঙ্গে একজন বিশিষ্ট সামাজিক ব্যক্তি মানে একজন ডাক্তারবাবু, তিনি যখন যোগদান করলেন তখন কিন্তু এই রাজ্যে তৃণমূলের ঘুম উড়ে যাবে। এবার কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা দেখলেন এই রাজ্যে BJP তে যোগদান করলো কিন্তু Kaustav Bagchi. দেখুন, কৌস্তভ বাগচির BJP তে যোগদান করাটা আমি প্রথম থেকে বলে আসছি, যখন তিনি মণ্ডিত মুস্তক হয়েছেন অর্থাৎ ন্যাড়া হয়েছিলেন যখন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, তখনও আমি ভিডিও করে বলেছিলাম বা প্রতিবেদন করে বলেছিলাম যে কংগ্রেস কৌস্তভ বাগচির জন্য উপযুক্ত জায়গা নয়। কংগ্রেসে থাকলে কখনোই তৃণমূল কংগ্রেসের এই মমতা ব্যানার্জি সরকারকে উৎখাত করা যাবে না। আজ তিনি অবশেষে কংগ্রেস ছেড়ে BJP তে যোগদান করলেন। আপনি যদি জানতে চান আমি কেন বলছি এই কথা, আমার এর পেছনে কি যুক্তি আছে, মানে কংগ্রেসে এই কৌস্তভ বাগচি BJP তে এলে লাভ কি হবে, এটা যদি জানতে হয় তাহলে আপনাকে Rudra Barta টুডেতে আমি একটু পরে একটা প্রতিবেদন করছি, সেটা অবশ্যই দেখবেন, কারণ সেটা আপনাদের বোঝাবে। আমি চেষ্টা করব আমার তরফ থেকে যে এই Kaustav Bagchi এলে BJP র কি লাভ হবে সেটা নিয়ে বলা। যাই হোক, যেটা বলছিলাম, তো BJP তে যোগদান পর্ব এবার চলবে এবং BJP তে যোগদান পর্ব চললেই কিন্তু আপনার মনে, আমার মনে, সবার মনে একটা প্রশ্ন আসে যে আবার যোগদান, যোগদান মেলা করে আমরা অনেক খেলা দেখলাম এবং তারপরে দেখলাম কিরকম সুরসুর করে সবাই পালিয়ে গেল। তবে এই প্রসঙ্গে আজকে বিরোধী দলনেতা, কেন আমি বলি শুভেন্দু অধিকারীকে দরকার, তিনি কিন্তু একদম হাটে হাঁড়ি ভাঙলেন। মানে গতবারে যে ভুলটা হয়েছে সেটা তিনি আবার রিপিট করবেন কি করবেন না, মানে বঙ্গ BJP আবারও সেই জায়গায় যাবে কিনা সেটা নিয়ে পরিষ্কার করে বললেন, যেটা BJP র সমর্থক মানে যারা ভোট দেবেন ভাবছেন BJP কে তাদেরও জানা উচিত এবং যারা BJP র কর্মী তাদেরও জানা উচিত। তাই শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা যেটা বড় বড় মিডিয়া দেখাবেই না, দেখুন।
আপনাদের মাধ্যমে আমি এটাও ক্লিয়ার করতে চাই যে ভারতীয় জনতা পার্টির অনেক কর্মী তারা 21 সালের আগে ভারতীয় জনতা পার্টিতে এসে অনেক বড় বড় দায়িত্ব পেয়েছেন। আবার পার্টি যখন কাঙ্ক্ষিত আসন পায়নি, 148, 77-এ আটকে গেছে, তখন তারা অত্যন্ত দ্রুততার সঙ্গে আবার পাল্টিও খেয়েছেন। এতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মধ্যে নেতৃত্বদের যোগদান করার ক্ষেত্রে অনেক রকম প্রশ্নচিহ্ন আছে, আমাদের অনেক জিনিস শুনতে হয়। আমি এক্ষেত্রে ক্লিয়ার করে দিই আপনাদের মাধ্যমে, আমাদের সমর্থক ভোটার, 21-এর পরে ঘরছাড়া হওয়া কর্মী, 21-এর পরে এবং পঞ্চায়েত ভোটে দুটো মিলিয়ে একটাতে 57, একটাতে 55, প্রায় 112 জন কর্মী 21-এর পরে মারা গেছেন। তার আগেও 100-র বেশি আছে, মোট প্রায় 300-র কাছাকাছি কর্মী 18 থেকে অদ্যবধি শহীদ হয়েছেন। তা আমি তাদের কাছে ক্লিয়ার করে দিই যে এরা পার্টিতে একেবারেই মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্য নিয়ে এসেছেন, পূর্ব শর্ত কোথাও দেননি, যেটা 21-এর আগে জয়েনিংয়ের সময় অনেকেই প্রার্থী পদ বা সরকার এলে আরো কিছু পাবো এই শর্তে বা এই আশায় এসেছিলেন। এটা ক্লিয়ার করে দিচ্ছি আমি, এরা কোনো পূর্ব শর্ত রাজ্যের সভাপতিকে, আমাদের অবজারভারকে, আমাদের ইনচার্জকে বা আমাদের কাউকে দেয়নি। ইতিমধ্যে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের বিশিষ্ট নেতা, তিনি পশ্চিমবঙ্গে যোগদান প্রক্রিয়ার পার্টির পক্ষে পর্যবেক্ষক আছেন। রাজ্যে মাননীয় রাজ্য সভাপতির অনুমোদন ক্রমে আমাকে কনভেনার করে একটা ছোট্ট যোগদান টিমও করা হয়েছে এবং সেখানে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের অনেক অনেক অনেকের কনসেন্ট আছে, আমি আবেদন বলবো না, they are very respected person, অনেকের কনসেন্ট আছে, কিন্তু আমরা আমাদের কর্মী সমর্থক বিশেষ করে ভোটারদের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে আমরা যোগদান পর্ব শুরু করেছি। আমি as a leader of opposition, as a convener আমাদের এই লোকসভা নির্বাচনের প্রাককালে জয়েনিং টিম, আমি এই চারজনকে আমাদের পরিবারে, BJP পরিবারে, ভাজপা পরিবারে welcome করছি।
দেখলেন, শুনলেন শুভেন্দু অধিকারী বক্তব্যটা পারলে শেয়ার করুন সবার মধ্যে, যারা ভাবছেন এই রাজ্যে তৃণমূল সরকারকে সরানো দরকার আছে তাদের কাছে যেন পৌঁছায়। কারণ এই বক্তব্য বা এই বার্তাটা যদি না পৌঁছায় তাহলে সবাই ভাববেন যে আবারও সেই একই রকমভাবে আসছে এবং তারপর আবার চলে যাবে। এমনকি নিচুতলা যে সমস্ত কর্মীরা একদিন বুক বেঁধেছিলেন এই যে BJP তে যারা সব এসেছিলেন তাদেরকে ঘিরে, যেমন মুকুল রায় থেকে শুরু করে সবাই, যাদেরকে ঘিরে ভেবেছিলেন যে এরা থাকলে এদের জন্য লড়েছিলেন, প্রাণ দিয়ে জান দিয়ে লড়েছিলেন, আর 2021-এ জেতার পরে পাল্টি মেরেছিল যারা, তাদের দেখে যাদের মন ভেঙে গেছিল তাদের প্রত্যেকের কাজে লাগবে আজকে এই শুভেন্দু অধিকারীর বক্তব্য। দেখুন, শুভেন্দু অধিকারীর বক্তব্যটা কিন্তু আমার আপনার সবারই মনের মধ্যে একটা জিজ্ঞাসা যেটা ছিল তার উত্তর। কারণ আমরা সবাই জানি এরকম তিতি বিরক্ত হয়ে গেছি আমরা জয়েনিং দেখে। আগে দিলীপ ঘোষ থেকে শুরু করে আজকে যিনি কচু বনে লাতিকে তৃণমূলে চলে গেছেন, বুঝতেই পারছেন আপনি আমি কার কথা বলছি। তো তিনি যখন ছিলেন তখন যোগদান মেলাতে হুড়মুড় করে সব লোক আসতো, সবার হাতে ঝান্ডা লাগিয়ে দেওয়া হতো, তারপর দেখা যেত যে সবাই মিলে একসঙ্গে বন্দে মাতরম ভারত মাতার জয় বলল, এবং তারপরে গেরুয়া পাটটা খুলে দিয়ে ওই সবুজ পাটটা লাগিয়ে নিয়ে চলে গেল, মানে পাটটা চেঞ্জ করে নিল। রাজীব ব্যানার্জির কথাটা খুব মনে পড়ে। রাজীব ব্যানার্জি নির্বাচনের আগে একদম বগল দাবা করে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি সঙ্গে করে নিয়ে বিধানসভাতে বেরিয়ে এলেন, তারপর মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিষোদ্গার করলেন এবং বললেন তার কত ভুল হয়েছিল, তারপরেই আবার পাল্টি খেয়ে যেই হেরে গেলেন পাল্টি খেয়ে তৃণমূলে চলে গেলেন। এই পাল্টিবাজ নেতাগুলোকে দেখে অনেকেরই একটা বিরক্ত এসে গেছিল। তবে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন ভালো লাগলো। এই রাজ্যে সমস্ত এই যোগদান পর্ব যেটাকে দেখবেন, যে একটা কমিটি আলাদা করে হয়েছে এবং যে কমিটিতে অবশ্যই শুভেন্দু অধিকারী আছেন, শুনে খুব ভালো লাগলো। কেন বলুন তো? শুভেন্দু অধিকারী এই লোকগুলোকে, মানে এই সম্পদগুলো যারা সব তৃণমূল থেকে BJP তে আসবে, যারা সব আসবে আর কি, এই সম্পদগুলোকে ভালো করে চেনেন, কোনটা কাজে লাগবে আর কোনটাকে ফেলে দিতে হবে এটা খুব ভালো করে জানেন। তাই শুভেন্দু অধিকারীর ওপর আমাদের ভরসা আছে। আবার ওদিকে হিমন্ত বিশ্ব শর্মা আছে, তার উপর ভরসা রাখা যায়। হিমন্ত বিশ্ব শর্মাও সেই ব্যক্তি যে খুব ভালো করে চেনে, খুব কম্বিনেশন ভালো হচ্ছে, কিন্তু শুধু যোগীর এখানে আসা অপেক্ষায় আছে। মানে একদিকে হিমন্ত বিশ্ব শর্মা, আরেকদিকে যোগী, আর মধ্যখানে শুভেন্দু অধিকারী, জমে ক্ষীর হয়ে যাবে খেলা। মমতা ব্যানার্জির বড্ড খেলা হবে খেলা হবে শখ হয়, মানে বলেন না, সব কিছু শখ গুছিয়ে দেবে এবারে এই BJP. আমার মনে হচ্ছে এই রাজ্য অনেক হয়ে গেছে, অত্যাচার করে করে তৃণমূল এমন জায়গায় নিয়ে গেছে, এই তৃণমূলকে সহ্য করা যায় না। মানে কি চুরি নেই, বালি চুরি, কয়লা চুরি, সবেতেই যুক্ত, কেউ না কেউ যুক্ত। শিক্ষায় চুরি, এতে চুরি, তাতে চুরি, মানে যা চুরি সব চুরি করেছে। যেখানে দেখুন দুর্নীতি, এই দেখুন জমি জায়গা কেড়ে নিয়ে শাহজাহানের মতো একটা সম্পদ তৈরি করেছিল। সন্দেশখালী আজকে ফুঁসলো, তাই সবাই জানতে পারলো, নইলে কি বলবো, উদয়ন গুহর মতো লোকেরা তো আছেই, এরা বলে দেয় যে শাহজাহান কি করেছে। যাই হোক, এসব নিয়ে পরে হবে। তবে আজকে যে কথা বলছিলাম, যে যোগদান পর্ব আমরা BJP দেখলাম, তাতে বোঝা যাচ্ছে বঙ্গ BJP এবার কিন্তু শক্তি বাড়াচ্ছে, আর এই শক্তিটা কিন্তু প্রকৃত শক্তি হবে, কারণ এবার ছাঁকুনি দিয়ে একদম ছেঁকে নেওয়া হবে। এই দলবদলু লোকগুলোকে আরো একবার নেওয়াটা উচিত হবে না মনে হয়। যাই হোক, এটা BJP র নিজস্ব ব্যাপার, BJP কি করবে BJP বুঝবে। তবে আমাদের ভালো লাগলো আজকে বঙ্গ BJP র এই শক্তি বাড়ানো দেখে, কারণ Kaustav Bagchi কাজ করে দেখাবে। আর এই যারা এসছেন এরা প্রত্যেকেই ভালো, এরা কাজ করতে এসছেন এবং মোদিজিকে জেতাতে এসছেন, এটা শুনে ভালো লাগলো। এরা ভোটে দাঁড়ানোর জন্য আসেননি।
কি বলেন আপনি, ভালো লাগলো না? অর্থাৎ এই প্রতিবেদনে কিন্তু আপনি সবটা পেয়ে গেলেন। এবার আপনার কাজ হচ্ছে, মানে আপনি যদি মনে করেন যে আগামী দিনে তৃণমূলকে সরাতে BJP বিকল্প, তাহলে এই প্রতিবেদনটাকে শেয়ার করবেন। কারণ আমি যে প্রতিবেদনে যে পার্টটায় শুভেন্দু অধিকারী যে কথাগুলো ভেঙে বলেছেন সেটা সামনে রাখলাম, আর এটা সবার কাছে পৌঁছানো আমার মনে হচ্ছে খুব দরকার। এবার আপনি বলুন, আমি যে বললাম কথাটা প্রথমে বলেছিলাম যে মমতা ব্যানার্জির বা তৃণমূলের ঘুম উড়ে যাবে, উড়বে তো, কারণ এই সমস্ত ব্যক্তিরা এলে তৃণমূলকে হারানো খুব সহজ হবে। কি বলেন আপনি? আপনার কমেন্টসের অপেক্ষায় আমি কমেন্ট বক্সে নজর রাখলাম, আর আমার পরবর্তী Rudra Barta র দিকে আপনি নজর রাখুন। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন, এই আশা রাখবো। খুব ভালো থাকুন, আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।